বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুবই মজার স্পাইসি নুডলস রান্না করে। আশা করি এই নুডলস রান্নাটা আপনাদের সবার খুবই ভালো লাগবে। আর এই নুডলস রান্নাটার জন্য আমি এখানে নিয়েছি মিস্টার নুডলসের যে কোরিয়ান স্পাইসি নুডলসটা। এর সাথে যে তিনটা সবজির প্যাকেট থাকে ড্রাই ভেজিটেবল। আর এখানে আমি পানি গরম দিয়ে দিয়েছি নুডলসগুলো সিদ্ধ করার জন্য। আর এখানে মুরগির বুকের মাংস ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর ভিতরে দিলাম হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচের একটু কম দিলাম জিরা বাটা, আর এক চামচ পরিমাণ দিলাম সয়া সস। এখন দেব এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর খুবই সামান্য হাফ চামচেরও খুবই কম একটু দিলাম লবণ। দিয়ে এখন ভালো করে মিশিয়ে এটা আমি প্রায় দশ মিনিটের মতো রেখে দেবো। আর এখানে আমি গোলমরিচ ব্যবহার করিনি, আমার আদার সাথে গোলমরিচ ব্লেন্ড করা থাকে, এই জন্য আমি আলাদা গোলমরিচ দেইনি। এখানে যে পানিটা গরম হয়ে গেছে, নুডলস সিদ্ধ করতে দিলাম। আর নুডলসের ভিতরে তিনটা প্যাকেট আছে মশলার। এখন এই নুডলসের মধ্যেই আমি এই ড্রাই ভেজিটেবলগুলো দিয়ে দিলাম একই সাথে সিদ্ধ হওয়ার জন্য। আর দিব নুডলসের ভিতরের যে মশলার প্যাকেটটা থাকে ওখান থেকে একটা প্যাকেট আমি এখানে দিয়ে দিব। আমি তিনটা প্যাকেট এই নুডলসে ব্যবহার করব না, দুইটা প্যাকেট ব্যবহার করব। তিনটা প্যাকেট দিলে আমার কাছে মনে হয় যে লবণের পরিমাণটা একটু বেশি হয়ে যায়, এই জন্য আমি দুইটা প্যাকেট দিয়েই এই নুডলসটা রান্না করব। এখন পানিটা শুকিয়ে আসা পর্যন্ত এই যে নুডলসটা আমি সিদ্ধ করে নিলাম। এখন এটা একটা বাটিতে আমি তুলে নিব। আর এখানে আমি দুইটা ডিম ফেটিয়ে রেখেছি। প্যানে এখন দুই টেবিল চামচ পরিমাণ আমি তেল দিয়ে ডিমটা আমি ভেজে নিব। স্ক্রাম্বল করে আমি ডিমটা ভেজে নিব। ডিমটা আমি ভেজে নিচ্ছি। এখন ডিমটা ভাজা হয়ে গিয়েছে, ডিমটা এখন তুলে রাখবো। ডিমটা তুলে নিয়ে যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা ভেজে নেব। আরও এক টেবিল চামচ পরিমাণ তেল দিলাম, দিয়ে এই যে এখন মাংসটা রান্না করে নিব আমি। ব্রয়লার মুরগি রান্না হতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আমি টমেটো সস দিয়ে এখন মাংসটা একদম ভাজা ভাজা করে নিচ্ছি। মাংসটা ভাজা হয়ে গিয়েছে। মাংসটা তুলে নিয়ে ওই প্যানে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এখানে দুইটা পেঁয়াজ কুচি আর চারটা কাঁচামরিচ কুচি দিলাম। দিয়ে এখন একটু ভেজে নিব। আর এই নুডলসটা মিডিয়াম টু হাই হিটে রান্না করতে হবে। এখন পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি এই যে ফ্রোজেন ক্যাপসিকাম দিয়ে দিলাম। ফ্রোজেন ক্যাপসিকামটা দিয়েও একটু ভেজে নিব। ফ্রোজেন ক্যাপসিকামটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে এর ভিতরে এখন দিয়ে দিলাম সামান্য একটু লাল মরিচের গুঁড়া, হাফ চামচের কম দিলাম লাল মরিচের গুঁড়া। দিয়ে আবার একসাথে সব ভেজে নিলাম। নিয়ে এর ভিতরে আমি যে নুডলসটা সিদ্ধ করে রেখেছি সেই নুডলসটা এখন দিয়ে দিব। নুডলসটা দিয়ে এখন সব একসাথে ভালো করে মিশিয়ে নিব।
বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর ভিতর আমি এই যে চিকেনটা দিয়ে দিলাম, চিকেনটা দিলাম। এখন এর ভিতর দিয়ে দিব আমি ডিম। এই ডিমটা ভেজে রেখেছিলাম, কিছুটা দিলাম, আর একটু বাকিটা পরে দিব। দিয়ে এর ভিতরে এক প্যাকেট, এই যে আরেকটা প্যাকেট আমি মশলা দিয়ে দিলাম। নুডলসের ভিতরে যে মশলার প্যাকেটটা থাকে সেই মশলাটাই এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন বাকি ডিমটা দিয়ে এখন ভালো করে সব একসাথে মিশিয়ে নিতে হবে। যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিব আমি সয়া সস। এই যে এক চামচ পরিমাণ দিলাম সয়া সস, আর দিব দুই চামচ পরিমাণ টমেটো সস। দিয়ে এখন সব একসাথে ভালো করে মিশিয়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। এই নুডলসটা খেতে কিন্তু খুবই মজা হয়, একদম রেস্টুরেন্টে যেরকম আমরা স্পাইসি নুডলস খাই একদম ওরকমই লাগে এই নুডলসটা খেতে। আপনারা অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর এই স্পাইসি নুডলস রান্নাটা ভালো লাগলে অবশ্যই আপনারা কিন্তু আমাকে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। দিয়ে আবার সব ভালো করে একসাথে একটু ভেজে নিব। এই যে হয়ে গিয়েছে আমার স্পাইসি নুডলস রান্না। দেখুন, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।